ভাই, আপনি মনে হয় মোকে চিনতে পারছেন।
কিডা রে আমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মোর পরিচয়টা দাও না।
ভাই ছাতিটা তো ধরেন তো। স্যার আপনার পরিচয় তো মুই জানি না, ওরে দেবো কেমনে?
এও তোর মুখটা একটু ওদিক ঘুরা তো। ভাই, যা কইতেছিলাম ভাই, মুই সরকারি দালাল।
আলাল আলাল,
ও দুঃখিত, আলাল। ভাই, মুই সরকারি আলাল, মুই কল্পনার অফিসের বড় বাস।
Corporate office. আর স্যার বাস না, বস বস।
এও তুই একটু ওদিক ফের তো, মুর্রা তো।
স্যার মুররা বাজারটা কিনবো এনে। তাহা দেন।
বাজার দিয়ে কিনবো? হ্যাঁ, তুই দাম জানো?
ওইতে আছি, দমক দিয়েন না, বেতা বম।
এও তোরে আনসালাম কয়েন দে, মনে আছে?
Oh no!
একটা জায়গা মতো পাঠাই তুমি আবার। ভাই, কথা হইলে কি ভাই, মুই সরকারি বড় মাপের বস, কারণ আপনি তো মনে হয় খুব গরিব না?
স্যার ভিখারি ভিখারি।
মানুষ ভিখারি তুই দেখছো কোথাও? হ্যাঁ, ও আদি খয়রাতি।
স্যার আপনি কোনো মোরে অবমাননা হতে আছেন।
অবমাননা?
Oh no!
ও তুইও তো ওই দলের। খবরদার মনে করিস না, একসের খাবি কলো।
স্যার দেন, খিদে লাগছে।
চুপ কর, গুতামুকলো কিছু জানি বলতে না পারে।
হ্যাঁ মেয়ারা, আপনি কি তাম সারতেছেন? অনেকক্ষণ ধরে কিন্তু সহ্য করতেছি, কাম কাজ নাই, মোর সময় নষ্ট করতেছেন।
আরে ভাই রাগ করেন কা, রাগ করলেন তো জিততে গেলেন, জিতলে হবে, মাঝে মাঝে একটু ঠক দেওয়া হবে না।
কথা ঠিক হয় নাই, কথা ঠিক, কথা ঠিক।
হয় তা কি করবেন কন, মোর জরুরি কাম আছে, আগতে যাওয়া লাগবে, বিড়ি দেওয়ানো পকেটে।
তার ভাই জায়গা জমি কি মোটেও আছে?
হ্যাঁ ভাইয়া, ইয়া দুনিয়াতে জায়গা জমি ঘর বাড়ি কিছু নাই, এতিম।
বউ নাই?
আপনারা এতিম খয়রাতি, আপনাকে কেউ মাইয়ে বিয়ে দেবে?
না ভাই, হ্যাঁ তো দেবে না।
স্যার মাতারি দেখতে পারে।
দেবে?
আপনি ধরেন দি তা মড্ডে তারা কি দেখিয়া
স্যার ও বিধবা, বিধবা।
আ আপনি বিধবা, সমস্যা নাই, বিধবা ভাতা তো দিনা মোরা দেই, আপনার লেগে একটা রাড়ি ভাতার ব্যবস্থা ওর মনে।
রারি বেটা আপনারা দুইজন দুইজন নেন, সরেন সামনে দা, ওর আগা আইছে।
এ ভাই একটু খারান ভাই, এ এ এ ছাড় দি বেড়া, আদর হারো। এ ভাই রাগ হইলে হবে, কারণ যে কামের লেগে খারাপ হচ্ছে আপনার বুঝলেন, বাজারে তো সরকার সরকারি জমি বরাদ্দ দিতে আছে, প্লট দিতে আছে দোকান, বুঝলেন। এখন ভাই কত হইছে, মুই তো সরকারি দালাল, ও আলাল, মুই তো সরকারি বড় মাপের বাস বস, তো এই মোরে ছাড়া কি কেউ আপনার এই দোকান বরাদ্দ দিতে পারবে আপনাকে?
স্যার আলাল। স্যার বস। না পারবে না।
এখন যদি সরকারি ভূমির জমিতে একটা দোকান বরাদ্দ পাইতে চান তাহলে মোগো লগে যোগাযোগ করে না, মোর একটা কার্ড দিয়ে দে তো রে, এই কার্ডের নাম ঠিকানা সব উল্লেখ দেওয়া আছে। হ্যাঁ, যদি দোকান বরাদ্দ পাইতে চান সরকারি জমিতে ফ্রি, তাই কার্ডের নম্বরে একটা গুঁতা দিয়েন, ফোন দিয়েন, আর নাইলে ঠিকানা মতো আড্ডা এ পড়েন, একদম ফ্রি, কোনো টাকা পয়সাই লাগবে না, মাত্র পঞ্চাশ হাজার দিলেই হবে।
স্যার ফোন দিয়ে। স্যার একটু বেশি হয়ে গেল না, মাকে কি আইবে?
দূর বেড়া, তুই কি জায়গা মতো যাইতে চাও? জেডু সেলাইন দিয়েছি মাউকে তো আইলে বললাম, সামনে এক সাথী ধর, তোরা কলো সাথী বাইসা বাড়াই নিয়ে লক পিটাবো। এ তোর একটু বলান দে দি,
স্যার সুধীর ভাই কই বললাম।
সুধীর ভাই কবি।
Oh no.
এ কুদ্দুস, এ কুদ্দুস, আম্মে আয়।
এই তুই জানো ওর নাম কুদ্দুস?
স্যার তাই আপনি বলান, মুই পারমু না।
মুই বলামু?
স্যার তা কি কই বলাম আপনি কোন?
আব্দুল।
এ আব্দুল, এ আব্দুল, আম্মে আয়। আ আ আ আ আ আ আ।
মাউগার পুত, মুই কি কুহুর? আব্দুল মোর বোন নাম, মোর নাম শারমিন।
আবুল ভাইয়ের নামটা লেখালা তো।
স্যার আবুল হোসেন লেই।
হ্যাঁ থামেন দেই ভাই, নাম লাগবেন কে? আপনি দেখকেই মোর সন্দেহ হয়, উকিল উকিল মনে হয়, আইনের লোক ভয় পাই।
ভাই আপনি তো একটু ভুলতে আছেন, মুই তো উকিল না।
মগো স্যার হেয়াসাই তো বড় কিছু।
হে কি জস?
মগো স্যার হেয়াসাইও বড় কিছু।
স্যার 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 স্যার, ও স্যার আজকে মুই চুরি হরি নাই, কাল মুই হরসালাম, আজ মুই নির্দোষ।
বেটা শেষ পর্যন্ত একটা চোর, তোদের টাকা পয়সা আছে?
কে স্যার?
তুই বেটা সাবধানে থাক। ভাই ভাই ওটা তুমি। ভাই মুই সরকারি দালাল।
স্যার আলাল আলাল।
ও আলাল, সরকারি ভূমি বিতরণ হরি। তো একটা খবর আছে বুঝলেন, বাজারে দোকান বরাদ্দ দিতে আসি বুঝলেন, লাগলে কবেন, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, মাত্র পঞ্চাশ দিলেই হবে।
মাত্র পঞ্চাশটা এখন দিমু?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ যদি দোকান বরাদ্দ পাইতে চাও তাইলে যোগাযোগ করিল। হ্যাঁ মোর কার্ডটা দিয়ে দিতে পারে, এই ঠিকানা দেওয়া আছে এখানে, নাম ঠিকানা সব উল্লেখ আছে, যদি লাগে দোকান যদি পাইতে চাও ঠিকানা মতো এটাই করিল।
ফোন নাম্বারও আছে, ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ খারাপ ফোন বাজে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই কন কন।
ভাই আজ রাত্রে তো গাটা দিছি।
কিডা আমনে গাদেছেন মানে খুনারছেন?
না, চুরি করছি। পঞ্চাশ হাজার টাকা জোগাড় করতে কইছিলেন না, তা তো জোগাড় হয়ে গেছে। কোনা নামু?
ও চুরি হচ্ছেন, সমস্যা নাই, চোরাটা হালাল, মুই ইমানদার ব্যক্তি, মোর লাগে ওঠা জায়েজ। তাই আপনি আড্ডে আই পড়েন কমলা গাছের পোড়া বাড়িতে।
কমলা বানু।
ও কমলা বানুর পোড়া বাড়িতে মুই অপেক্ষা করতে আছি কাগজপত্র লইয়া, আপনি আড্ডে আই পড়েন।
ঠিক আছে, তয় মুই আইতে আসি।
হ্যাঁ। এ বেটা কি বুঝলি?
এক্সের মাল।
ওই বেটা এক্সের মাল। আবার ফোন আইছে। হ্যালো, ও ভাই, ও আবেন, ঠিক আছে, কমলা গাছের পোড়া বাড়িতে আড্ডাই পড়েন।
কমলা বানু।
ও কমলা বানুর পোড়া বাড়িতে আড্ডাই পড়েন।
Oh no.
হ ভাই, তয় মুই কারেন্টের বেগে দৌড়ে আই পড়তেছি।
ভাই মুই আয়ে পড়ছি।
ভাই মুইও আই পড়ছি।
ও আইয়ে পড়ছেন ভাই, তার এই টাকা পয়সা লইয়া আইছেন, তাহার তো কোনো কষ্ট হয় নাই, তাহাই ব্যথা ট্যাথা পাইছে নাকি? পায় নাই না?
হ্যাঁ মিয়া, টান আছেন বাজারে জমিতে দোকান দেবেন, জমি দেবেন, বাজারে দোকান বরাদ্দ দেবেন, আনছেন তো পোড়া বাড়ি।
আরে মেয়া, তা দেশেন নিশ্চিন্তায় থাকেন, এই পোড়া বাড়ি আগামী নয় দিনের মধ্যে এনে বাজার হবে। কপাল ভালো হইলে দুইটাও পাইতে পারেন দোকান।
কপাল ভালো থাকলে তিনটেও পাইতে পারেন।
একটু খারা, দোকান মোড্ডা কই বরাদ্দ? বদমাইশ, সরকারি চাকরি আরো।
স্যার দালাল দালাল।
থানায় নিয়া তোকে বন্ডামি সুডামু আনে। এ ভাই আপনারা টাকা দিয়েছেন নাকি? ওরা কলো দালাল, মানসিরা জমি দেওয়ার কথা কইয়া টাহা তাই।
স্যার লুট আর লুট, গুলিতে একটা মাইরে দি।
থানায় হাট, তোকে দালালিয়া সুডামু আনে।
স্যার আজকে সিসমু।
স্যার মগো টাহা।
এটা দে
স্যার মুইনি।
এটা দে।
আমার দুলাভাই।